আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে বাজে এগারোটা। দেখে সাবধানে মাস্ক আইনা দে, মাস্ক পরে নাও। এই নাও মাস্কটা পরে নাও,
আমার হাত ময়লা।
তাহলে কি পরে দিব?
হ্যাঁ।
তো ওই যে আমাদের গাছে একটু বিষ দিয়ে দিতেছে, মানে মেডিসিন গাছের, এটা জানি কি কয়,
কীটনাশক।
কীটনাশক,
হুম।
কীটনাশক দিয়ে দিতেছে। হ্যাঁ বড় হয়েছে, আনমু দুইটাই আনমু আজকে। আড্ডি আবার যেটি রয়েছে ওটি আটটু আরেকদিন কালকে আনমু বড় হইলে। তো সকালবেলায় তো এই যে এদিক দিয়ে পরিষ্কার করে রেখে গেছি আমি আর আব্বু মিলা দুইজনে, যতটুকু পারছি। একদিনে তো করা যায় না, ওই একটু একটু করে করতে হইতেছে। এই যে এদিক দিয়ে আনাস কি করো, এই যে এদিক দিয়ে হইতেছে করে রেখে গেছি পরিষ্কার। তো ওই পাশ থেকে তো লাউ গাছে দিয়ে আইসা পড়ছে, অনেক যে শশা গাছে দিব। তো আমাদের এই যে এই জায়গায় শশা হয়েছে দুইটা, এই দুইটা আজকে তুলে নিয়ে যাবো। এই যে একটা এই জায়গায় আছে একটা, আর ওই পাশে একটা আছে। আসো তোমাকে দিব
কাটা মা, কাটা।
কাটা না,
কাটা।
বিসমিল্লাহ।
না।
তুমি তো গাইবে নাও, এটা নাও।
ও
কাটা কাটা আমি ফালাই দিই, দাঁড়াও।
ও এই তো
হ্যাঁ ফালাই দিছি, দাঁড়াও এখন নাও। ওইটাও সিঁড়ি, চলো চলো চলো।
ঠিক আছে, দিও। চলো কোনে কোনে হ্যাঁ
এই যে তুমি এটা নিবা, নাও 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 নাও।
কালা
কাটাছে,
হ্যাঁ কালা ফালা দাও,
এই যে বিসমিল্লাহ, নাও ফালাই দিছি কাটা।
কালা ফালা দাও মা। এবারে তো
ও কাটা ফালিয়ে দিছি, দেখাও একটু সবাই রে।
এই যে
এই যে আমাদের গাছের শশা,
এই যে গাছ টাটা,
আমাদের গাছের শশা।
গাছ টাটা
বলো আমি সালাদ বানিয়ে খাবো, বানিয়ে খাবো খাবো।
মানে খাবো খাবো।
হ্যাঁ বলো তোমাদের সবাইকে দাওয়াত আমাদের গাছের শশা খাওয়ার জন্য। বলো তোমাদের সবাইকে
সবাইকে দাওয়াত ধরো দণ্ড।
দাওয়াত শশা খাওয়ার জন্য।
ধরো বৃষ্টি দিয়ে আমি।
তো ওই যে বিষ দিব তো, এই জন্য আগে শশা উঠিয়ে নিলাম। যাও শশা নিয়ে নানুর কাছে দাও গা। ওই যে শশা নিয়ে যাইতেছে গা, গেছে গা শশা নিয়ে। সিম গাছ হইছে আমাদের এই যে জায়গায় একটা, অনেক কষ্টের পরে সিম গাছটা বড় করতে পারছি আর কি। এখন ফল ধরবো কিনা জানি না।
ওই যে শশা, ওই মাথায় একটা বড়।
হ্যাঁ ওইটাই হইছে তো, ওই যে একটা, ওই যে ওই জায়গায় আছে একটা, ওই যে তারপর ওই পাশে একটা আছে ওইখানে। ওই নিচে তো যে আনতে পারব না, ওই জায়গায় কেরা আনবো, আইমান রে পাঠান লাগবো ওই জায়গায়। ওই শশা আনবার লিগে আইমান রে পাঠান লাগবো। তো ওই পাশে তো বিষ দিতেছে, আর এই পাশে যে আমাদের এদিকে যে ধান বোনা হয়েছিল, ধান এখনো আছে কিছু, আর কিছু কাটা হয়েছে। ওই যে দেখেন চক পুরো খালি হয়ে গেছে। এই যে এই ক্ষেতে ধান রয়েছে, কিন্তু ওইদিকে ধান কাটা শেষ, ওইদিকে আবার ওই যে খের শুকাইতেছে। কত সুন্দর বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে এই ক্ষেতে আল বাইছে, এই জায়গায় মনে হয় ভুট্টা বুনবো।
ডন খাই।
হয়েছে, বেশি দেওয়ার দরকার নাই। আরেকজনে পানি উঠাইতেছে।
আবারে খাইতাছি।
পানি পানি খায় না, হাতে ময়লা তোমার,
আর হাত দিয়ে নেই।
হাত ধুয়ে নিবে। এই ক্ষেতের ধানটি এই যে ওই দিন বৃষ্টি হয়েছে না, ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টিতে একবারে সবগুলা ধান পড়ে গেছে গা, সবগুলা ধান পড়ে গেছে, সবগুলা ধান এই যে পানি, পানির মধ্যে ডুবে গেছে। আর এই যে ক্ষেতে ধান হইলো, এই ক্ষেতে কিন্তু কোনো পানি, কিন্তু আলাদা কোনো পানি দেয় নাই, মানে ওই যে ই দিয়া যে দেয়, দাঁড়াও গেঞ্জি খুলে দে মনে, কি জানি কয়, পজেটে পানি দেয় না, পজেটে থেকে যে পানি দেয় ওই জায়গা থেকে কিন্তু পানি দেয় নাই মেশিন দিয়ে, সব দিচ্ছে বৃষ্টির পানি, একদম বৃষ্টির পানি এই জায়গায় জমে জমে থাকছে, ওই পানিতেই ধান হয়ে গেছে। এই জায়গায় আলাদা কোনো পানিই দেয় নাই, মানে আলাদা কোনো খরচ নাই পানির। গেঞ্জি খুলতে হবো কেন? কেন খুলতে হবে? এখন গোসল না, পরে যাও, পরে করে দেবো। আমি যাবো এখন, তোমার শেয়ারে ধরবো।
আমি পরে করে দিব, এখন করে না। এই জায়গার পানি ঠান্ডা, এই পানি ঠান্ডা পানি দিয়ে করে না,
আমি দানা পানি দিয়া করবো।
না করে না।
আমি পারবো
আনাস কি করো?
পারবো।
কার জন্য পানি ভরো?
ওরে নানা চন্দ্রে।
নানার জন্য।
হ্যাঁ
বাবা, আমাকে আনাস নানারে পানি ভরে দিতেছে বোতলে। কত কাজের আমাদের আনাস, না?
হ্যাঁ
পানি ভরে পানি ভরে নিতে কইছে মনে হয় অন্য নাই, তাই যে আইসে কাউরে কিছু কয় নাই, বোতল আইনে একাই ই দিছে, কল চালু দিয়ে বোতল নিচে দিছে, এই যে বলতেছে। বাবা রে, কত কাজের ছেলে আমাদের আনাস, তাই না?
হ্যাঁ
এই ভরে গেছে, ভরে গেছে। হ্যাঁ
না দাঁড়াও।
লাগে দিমু, দাও আমার কাছে।
হ্যাঁ
এখন নিয়ে যেতে পারবা?
হ্যাঁ পারবো।
ধরো, দাঁড়াও দাঁড়াও, যাও নিয়ে যাও। নানাকে দিবা নিয়ে? ঠিক আছে, দাও গা নিয়ে যাও।
দেখি
এই দেখো,
দেখো আত্তু দেখি
এই যে
আত্তু আত্তু।
আর এই যে এইদিকে রান্না বান্না করবো, এই যে শশা নিয়ে আইছি গাছে থেকে, আর এই যে সেই আলু যে যে খাই যে আমরা গাছের, আজকে কতগুলো উঠিয়ে নিয়ে আইছি। আর এদিকে আজকে রান্না করব ছোট মাছ দিয়ে যে ফুলকপি আলু বেগুন দিয়ে রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে রাখছে। আর এই যে মাছ, ছোট মাছ, এই মাছ দিয়ে রান্না করব। তো সবজি কাটা শেষ, মানে সবকিছু রেডি করে নিছে, ভাত হইতেছে। ভাত রান্না শেষ হইলে ভাতের মধ্যে আবার <laughs> ডাল সিদ্ধ দিছে, মুসুরির ডাল, মুসুরির ডাল ভাতের মধ্যে সিদ্ধ দিছে। তো ভাত হয়ে গেলেই তরকারি রান্না করব, ডাল রান্না করব। উমর আর কি দুই দিন দুইটা কইতেছে আমার মুসুরির ডাল রান্না করে দাও, ডাল দিয়ে ভাত খামু।
মাঝে
মাটি পড়ছে, তোমার গোসল করে দিমু, চলো
হাত ধুমু।
হাত ধুবে।
হাত ধুতে।
তো ওই যে এদিকে তরকারি রান্না করার জন্য মাছ ভাজবো। তো মাছগুলো প্রথমে একটু মাখিয়ে নিতেছে হলুদ মরিচ লবণ দিয়ে। তো মাছ তো মাখিয়ে নিচ্ছে, এখন এই যে কড়াইয়ে তেল দিয়ে দিল, মাছগুলো ভাজবো।
তো মাছ ভাজা নামাই নিছে, এই যে মাছ ভাজা নামিয়ে নিয়ে এখন এই যে তরকারি রান্না করব। কড়াইয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল।
কয় না সমস্যা।
তো ওই যে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়ার পরে হলুদ দিয়ে দিল, মরিচ দিয়ে দিল। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিব, লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এই যে আদা রসুন বাটা দিয়ে দিল, এখন মশলাটা কষিয়ে সবজি দিয়ে দিব। মশলা কষিয়ে সবজি দিয়ে দিছে, এখন সবজিগুলো কষিয়ে নিতেছে। তো এদিকে সবজি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিতেছে। তো মাছগুলা দিয়ে দিল, ভাইজে রাখছিল মাছ। তো এই যে তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে ফেলাইলো। তো আমাদের তো রান্না বান্না শেষ। আজকে রান্না করছে মাছের তরকারি, ছোট মাছের তরকারি, আর হইতেছে যে ডাল, মুসুরির ডাল রান্না করছে। দেখো একটু, এই যে খাইতে হইছে, চালের মধ্যে খাইবার হইছে। তা আইমানও ডাল দেখাইতেছে, উমরেও ডাল দিয়ে দিছে, উমর আবার দোকানে গেছে। আর হইতেছে আনাস, আনাস ডাল দেখায়। কি দিয়ে ভাত খাও তুমি?
Dande.
ডাল দিয়ে? তোমার দুধ দিয়ে ভাত দেই? কইছি কি দুধ, দুধ জাল দিছে, কইছি দুধ দিয়ে কলা দিয়ে ভাত দেই, কয় না আমি ড্যান দেখামো। ড্যান না ক ডাল
Again.
দেন, দেন না ডাল
Again.
দেন না ডাল।
Again.
মজা হইছে, মজা হইছে। নানুরে কও, ক মজা হইছে, এমনি করে কও।
এই যে এই যে
নানুরে কও এমনি করে মজা হইছে,
কো।
কবে না?
আচ্ছা, মজা নাই না, মজা নাই।
সাব্বাসি দাও, পানি খাবে? কারণ নিয়ে আহি। তো যাই হোক, ওরে খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।